আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই জায়গায় বৃষ্টি হয়েছিল, পুরা ছাদের সব জায়গায় পুরো পানি দিয়ে ভরে গেছে, সমুদ্র টাইপের হয়ে গেছিল। একটু দেরি করে আসছি তো, এখন পানি অনেকটা কম। আমাদের ছাদে কিছু আমাদের গাছ ছিল, বুঝছেন? এই গাছগুলো হলো, এই যে একটা হচ্ছে ক্যাকটাস গাছ, এটা অনেক আগে লাগাইছে। এগুলি থেকে অনেকগুলি গাছ বের হয়েছিল। গাছগুলি পরবর্তীতে দেখাচ্ছি, দাঁড়ান। যে এটা হচ্ছে টগর গাছ, অ্যালোভেরা গাছ, এই যে এটা হচ্ছে ক্যাকটাস গাছ দেখাইছি, ওইটারই এগুলি। এই যে আরেকটা, এই যে এটা মনে হয় রজনীগন্ধা না? না, এটা গন্ধরাজ। আর এটা নাম কি এটা? হ্যাঁ, এটা নয়নতারা। এই যে একটা ফুল ফুটছে। আর ছোটখাটো গাছ আছে, এই যে পুঁই শাকের। আর এটা হচ্ছে এই ফুলটা, মানে এই গাছটার একটা ইয়ে কাহিনী আছে। এই গাছটা রাস্তায় থেকে আমার বড় বোন পাইছে। এই গাছটা লাগানোর পরে বড় হয়েছে, এত বড় হয়েছে, ছোট্ট একটা পাইছে। তারপরে যে এই যে ক্যাকটাস গাছ, আরো এই যে ক্যাকটাস গাছ মাঝখান দিয়ে একটু কাইটা গেছিল। এই যে এটা একটা শাক, নামটা ভুলে গেছি মাত্র। আচ্ছা, এই জায়গায় হলো গন্ধরাজ চারা, এখনো ফুল ফুটেনি, নতুন নতুন চারা। আর এই যে এই সাইডে আমাদের গাছ না, এটা হচ্ছে আমাদের বাড়িওয়ালার গাছ, বাড়িওয়ালা আন্টি লাগাইছে। এটা মনে হয় বরবটি গাছ, সুন্দর গজাইছে। আর এটা হচ্ছে লাউ গাছ, লাউয়ের ফুল দিয়েছিল মাঝখান দিয়া, কেটে দিছে। আর এটা হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ, ড্রাগন ফল গাছ, হ্যাঁ, ফল ধরতাছে, ফুল ফুটছিল বুঝছেন। আর এই যে অবস্থা, অনেকগুলি ফুল ফুটছে এই যে। আর ওই যে দূরে একটা, ইনশাল্লাহ এটা থেকে ফল আসবে। এই যে আরেকটা ফুটতাছে মনে হয়, এই যে আরো অনেকগুলি আছে, ঠিক আছে। আর এই যে ওই সাইডে ছাদের আরেকটা পর্ব, ওই যে গাছ নাই, শুধু এখন পানি দিয়ে পুরো ভরে আছে।
মেঘলা আকাশ, পাশের বাসার একজন কবুতর বলে, অনেক সুন্দর কবুতর, সাদা কালার। যখন এগুলি উড়ে একসাথে অনেক সুন্দর লাগে। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, বাই।